আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আওয়ামী লীগের খেলা সবাইকে মাতোয়ারা করে দিছে। মাতোয়ারা শব্দের অর্থ কি আমরা জানি? মাতোয়ারা শব্দের অর্থ হলো বিহম্বল, আত্মহারা, মত্ত বা আবেশে বিভোর, যেটাকে আমরা মানে যদি অন্যভাবে বলি যে মগ্ন বলা যেতে পারে বা মাতাল বলা যেতে পারে, মানে মাতোয়ালা মানে মত্ত হয়ে গেছে, মাতাল হয়ে গেছে এরকম। মানে আমি কি বললাম যে আওয়ামী লীগের খেলা সবাইকে মাতোয়ারা করে দিচ্ছে। হ্যাঁ, এখন আওয়ামী লীগের কি খেলা, কোন খেলা মাতোয়ারা করে দিল সবাইকে, এই বিষয়টা সম্পর্কে আলোচনা করব। দেখেন, তার আগে আপনাদেরকে আমি তথ্য উপদেষ্টার একটা তথ্য আপনাদেরকে দিই। মানে তথ্য উপদেষ্টা তিনি বলছেন যে সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে, অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন। তথ্য উপদেষ্টা, এটা প্রথম আলোর নিউজ। তাহলে তথ্য উপদেষ্টা কি বললেন যে সবাই, সবাই বলতে কি মানে সবাই, এই সরকার, সরকারের নিয়োগকর্তারা, রাজনৈতিক দলগুলো যারা যারা আছে সবাই, মানে রাজনীতির সাথে সম্পৃক্ত সবাই বলতে সবাই, এখানে কিন্তু একক কাউকে বলা হয় নাই। সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে, অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন, তথ্য উপদেষ্টা, মনে রাখেন। আর আমি কি বললাম যে আওয়ামী লীগের খেলা সবাইকে মাতোয়ারা করে দিচ্ছে। এখন আমি যদি তথ্য উপদেষ্টার এই বক্তব্যের মানে ধারাবাহিকতায় আমি কিছু কথা বলি, তাহলে কিন্তু ওই বিষয়টা বের হয়ে আসে যে আওয়ামী লীগের কোন খেলা। এখন তথ্য উপদেষ্টা বলতেছে সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে। কি জন্য মুখিয়ে আছে? কারণ হইতেছে কি যে এই যে কয়েকটা রাজনৈতিক দল, আমি যদি কয়েকটা ধাপে ভাগ করি, যেমন এই সরকারকে যদি আমি একটা ধাপে রাখি, তারপরে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং আপনার হচ্ছে এনসিপি, এই কয়েকটা রাজনৈতিক দলকে আপনি ধরেন, আর বাম রাজনৈতিক দলগুলো দেখেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের এজেন্ডা আলাদা আলাদা, চাওয়া আলাদা, আশা আকাঙ্ক্ষা আলাদা। তারা আলাদা আলাদাভাবে বিভিন্ন কাজ করতে চাচ্ছে বা একই কাজ বিভিন্নভাবে করতে চাচ্ছে। যেমন ধরেন বিএনপির বক্তব্য যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হতে হবে, এর কোনো বিকল্পই নাই। সরকারেরও বিভিন্ন উপদেষ্টা এই বক্তব্য দেয় যে আমরা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিয়ে আমরা যার যার স্ব স্ব অবস্থানে চলে যাব, আমরা আর এখানে থাকতে চাই না। অপরদিকে দেখেন আপনি জামাত ইসলামের বক্তব্য দেখেন নির্বাচন বিষয়, এখন তো মূল যে সংঘাতের কথা বলা হয়েছে সেটা নির্বাচন কেন্দ্রিকই সংঘাত, এটা নিঃসন্দেহে। জামাত বলতেছে যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না বা হতে দেওয়া হবে না, এই কথাটা বলতেছে। পাশাপাশি তারা আবার গ্রামে গঞ্জে হাট বাজারে বাড়িতে সব জায়গাতেই ভোট চাইতেছে, তাদের প্রার্থী সব রেডি, মনে রাখেন। এনসিপি বলতেছে যে এই সরকার নাকি তাদের সাথে প্রতারণা করছে, মানে এই সরকারের কিছু উপদেষ্টা যার কারণে তারা জুলাই সনদে স্বাক্ষর করে না। অথচ জুলাই সনদ কিন্তু তাদের জন্যই একমাত্র দাবিদার ছিল, মানে প্রথম সারির সর্বপ্রথম দাবিদার জুলাই সনদের হচ্ছে এনসিপির নেতারা। অথচ সেই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে এনসিপির নেতারা আসলেন না, তারা স্বাক্ষর করলেন না। পাশাপাশি দেখেন, আপনি যদি জাতীয় পার্টির কথা এখন বলেন, জাতীয় পার্টির বক্তব্য কি? জাতীয় পার্টি বলতেছে যে জাতীয় পার্টি সবসময় নির্বাচনের দিক দিয়ে তৃতীয় স্থান তারা অর্জন করে এই বাংলাদেশের রাজনীতি। মানে প্রথম স্থান যদি আওয়ামী লীগ অথবা বিএনপি ধরেন, মানে প্রথম এবং দ্বিতীয় ওই দুইটা রাজনৈতিক দল, আর তৃতীয় স্থান কিন্তু জাতীয় পার্টি। এখন জাতীয় পার্টি বলতেছে যে আমাদেরকে দূরে রাখার চেষ্টা করা হইতেছে, কি জন্য? যে জামাত যেন তৃতীয় অবস্থানে যাইতে পারে। আর যদি জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশগ্রহণ করে, জামাতের তো কোনো টাইমই নাই, তারা তো তৃতীয় মানে জামানত হারায় ফেলাবে, তারা কোনোভাবেই সম্ভব না। অপরদিকে বাম রাজনৈতিক দলগুলো কি বলতেছে যে এই সরকার এই জুলাই সনদ বা এই সরকার যখন বিপদে পড়ে তখন তাদেরকে ডাকে, তাছাড়া তাদেরকে ডাকে না। আর একটা গ্রহণযোগ্য সুষ্ঠু সুন্দর নির্বাচন তারা চায়, অন্যথায় তারা নির্বাচনে আসবে কিনা সেটারও সন্দেহ আছে। এই যে আমি কয়েকটা রাজনৈতিক দল এবং সরকারের অবস্থান সম্পর্কে বললাম। আর একটা কথা আপনাদেরকে বলি, এই সরকারের প্রধান উপদেষ্টা তিনি স্পষ্টভাবে বলছেন যে তাদের নিয়োগকর্তা সমন্বয়করা, এই যে সমন্বয়কদের যে সহযোদ্ধা, জুলাই যোদ্ধা তাদেরকে বলা হয়, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে দেখেন আপনি ভালো করে খেয়াল করুন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে জুলাই যোদ্ধাদের এই সরকারের প্রশাসন, পুলিশ বাহিনী লাঠিচার্জ করছে। আর সেইটা দ্বারা কি বোঝা যাইতেছে যে প্রত্যেকটা রাজনৈতিক দল তারা আলাদা আলাদা অবস্থানে চলে গেছেন, কেউ আর কারোর সাথে সম্পৃক্ত এখন নাই। মানে যেটাকে গ্রাম বাংলায় বলা হয় যে মুখ দেখা দেখি, মুখ দেখা দেখি এখন আর নাই। অপরদিকে আপনি মানে আওয়ামী লীগের বিষয়টা একটু পরে আসি। এই যে রাজনৈতিক দলগুলো বিভিন্ন দিকে বিভিন্নভাবে বিভিন্ন মতাদর্শনে বসে আছে, মানে একজনের মতামতের সাথে আর একজনের মতামত মিলতেছে না, সরকারের মধ্যেও বিভেদ দৃশ্যমান। সরকারের মধ্যে যে বিভিন্ন উপদেষ্টা আছে, দেখবেন যে বিভিন্ন উপদেষ্টার বক্তব্য বিভিন্ন রকম। তার একটা নমুনা আপনাদেরকে দেই। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা বললেন ভারতের সাথে চুক্তির বিষয়ে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা বললেন যে না, সেটা মানে সঠিক নয়, ওই উপদেষ্টার বক্তব্য সঠিক নয়। এটা প্রমাণ করে দিলাম যে উপদেষ্টাদের মধ্যেও পার্থক্য বিভেদ দৃশ্যমান। আর এইটার জন্যই অপেক্ষা করছে আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগের বিষয় আমি আপনাদেরকে বলি, আওয়ামী লীগের যে খেলাটা, আওয়ামী লীগের যে বললাম যে আওয়ামী লীগের খেলা সবাইকে মাতোয়ারা করে দিচ্ছে, মত্ত করে দিচ্ছে, মাতাল করে দিচ্ছে। তারা বুঝতেছে না যে কি হতে যাইতেছে, কিন্তু খেলাটা কিন্তু আওয়ামী লীগই খেলতেছে। কিভাবে?
5ই আগস্টের পরে আওয়ামী লীগ যখন ক্ষমতাচ্যুত হলো, তার কিছুদিন পরে, মানে অল্প কিছুদিন পরে, এই 1 মাস 1.5 মাস পরে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বিভিন্ন মিডিয়াতে এসে কথা বলা শুরু করলো, তারা বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া শুরু করলো। তখন আমরা জানতে পারলাম বিবিসির মাধ্যমে, আরও সংবাদপত্রের মাধ্যমে যে আওয়ামী লীগ অপেক্ষার রাজনীতি করতেছে। অপেক্ষার রাজনীতি বলতে কি, নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করতে হবে, যে যখন ওই সময়টা আসবে তখন তোমাকে রাজপথে যাইতে হবে, তখন রাজনীতিতে সক্রিয় হতে হবে, তোমার উদ্দেশ্য হাসিল করতে হবে। তার মানে কি অপেক্ষার রাজনীতি কি, যে এই যে আওয়ামী বিরোধী একটা ঐক্য তৈরি হয়েছিল, এটা কিন্তু সত্য কথা। আওয়ামী বিরোধী ঐক্য তৈরি হয়েছিল 2024 সালের ওই আন্দোলনকে কেন্দ্র করে, এবং আন্দোলনের পরবর্তী কিছু সময় ঐক্য ছিল, ব্যাপক ঐক্য ছিল। সবাই মানে যার মধ্যে যাই হোক, যত দূরত্ব সৃষ্টি হোক, তারা কিন্তু আওয়ামী লীগ বিষয়ে আপোষহীন ছিল, একত্রিত ছিল, সবাই একসাথে রাজপথে নামছে। কিন্তু এই ঐক্যটা তো ভাঙতে হবে। এখন তো ক্ষমতায় থাকাকালীন এক বিষয়, যখন ক্ষমতার বাইরে চলে যায় তখন কিন্তু সকলের সাথে, মানে একাই একদিকে সবাই একদিকে, ওইভাবে যুদ্ধ বা ফাইট করে টিকে থাকা খুব মুশকিল। সেই জন্য কী করলো আওয়ামী লীগ, অপেক্ষার রাজনীতি করলো। আর অপেক্ষার রাজনীতি করে 14 মাস পরে তাদের মধ্যে ফাটল দেখা যাইতেছে, তাদের মধ্যে বিভেদ দেখা যাইতেছে, সরকারের মধ্যেও বিভেদ দেখা যাইতেছে, সরকারের নিয়োগকর্তাদের মধ্যে, রাজনৈতিক দলের। আর এইটার জন্য অপেক্ষায় ছিল। এবং এই সময়ে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বিশ্ব মিডিয়াতে একটা সাক্ষাৎকার দিলেন। সেই সাক্ষাৎকারে তিনি কি বললেন? বললেন যে আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশে নির্বাচন হতে পারে না। ভালো করে খেয়াল করুন, ভাষা খেয়াল করুন, আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশে নির্বাচন হতে পারে না। আর 2 নাম্বার কি বললেন, যে আওয়ামী লীগের কর্মকাণ্ড যে নিষেধাজ্ঞা করা হয়েছে, সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয় যদি নির্বাচনের কাছাকাছি সময়, তাহলে তো আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং সেই নির্বাচনটা হবে প্রহসনমূলক নির্বাচন। তার মানে কি ইঙ্গিত দিতেছেন, যে এখনই প্রত্যাহার করুন, তাছাড়া হবে না। তো তিনি যে কথাটা বললেন যে নির্বাচনের প্রস্তুতি নিতে হবে, আওয়ামী লীগ তো প্রস্তুতি নিতে পারতেছে না, তারা জনগণের কাছে যাইতে পারতেছে না, ভোট চাইতে পারতেছে না, বের হইতে পারতেছে না, তারা বাড়ি হারা, ব্যবসা হারা, সব চাকরি হারা। এরকম পরিস্থিতি আপনি নির্বাচনের 10-15 দিন আগে প্রত্যাহার করলেন, সেটা তো হয় না। এই যে ইঙ্গিতপূর্ণ বক্তব্য তিনি দিলেন, এইটা দ্বারায় মানে কি বোঝাইতেছে যে আওয়ামী লীগ সক্রিয় হচ্ছে, পুরোদমে সক্রিয় হচ্ছে। এই যে আওয়ামী লীগের এখন বিভিন্ন মিছিল হইতেছে না, দেখবেন যে তারা আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন বঞ্চিত ছিল, তারা দলের ধারে কাছে টিকতে পারে না, কিন্তু আওয়ামী লীগকে বলে এরাই প্রকৃত যোদ্ধা, এই জন্য এই দলটা বিলীন হয়ে যায় না।